কি এমন ঘটনা, রাতেই কেউ কেন জানতে পারলেন না? নমস্কার, আপনারা দেখছেন স্থানীয় সংবাদ। কি এমন ঘটেছিল যার জেরে তরতাজা এক যুবক নিজের বাড়িতে গলায় ফাঁস লাগালো, অথচ বাড়ির কেউ জানতেই পারল না রাতে। দন্দিপুর গ্রামের বাসিন্দা তনয় কোটাল, বয়স 32 বছর, নিয়মিত মদ্যপান করত বলে জানিয়েছেন প্রতিবেশীরা। পেশায় তনয় একজন টোটো চালক ছিল, সঙ্গে মাছও ধরত। নিয়মিত গাঁজা এবং মদের নেশায় বুঁদ হয়ে থাকত। গ্রামের লোকের সাথে সেইভাবে মিশত না। রবিবার সকালে ঘুম থেকে না ওঠায় বাড়ির লোকের সন্দেহ হয় এবং গিয়ে দেখে নিজের ঘরে গলায় ফাঁস লাগিয়েছে। তড়িঘড়ি পুলিশে খবর দেয়। ঘটনাস্থলে পুলিশ আসে এবং দেহটি উদ্ধার করে ঘাটাল হাসপাতালে পাঠানো হলে চিকিৎসকেরা তনয়কে মৃত বলে ঘোষণা করে। ময়নাতদন্তের পর দেহটি আজ বিকেলে দন্দিপুর গ্রামে ফিরে আসতেই এলাকায় শোকের ছায়া নেমে আসে। ভেঙে পড়েন পরিজনেরা। তবে মানসিক অবসাদের জেরেই তনয় আত্মহত্যা করতে পারে বলে পুলিশের প্রাথমিক অনুমান। ঘাটাল মহকুমার যে কোনো খবর সঙ্গে সঙ্গে আপডেট পেতে স্থানীয় সংবাদে চোখ রাখুন। নমস্কার।